ORS খেতে বলেছে, ORS ORS. দাঁড়া, ওকে ফোন করতে হবে, একটু ফোন করি।
গুড মর্নিং বন্ধুরা, সুদীপাস কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে একটা নতুন video তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে গত দুদিন যাবৎ আমি তোমাদের সঙ্গে কোনো ব্লগই শেয়ার করতে পারিনি, তো সেই কারণের জন্য আজকে কি কারণে দিতে পারিনি সেটাই তোমাদেরকে বলবো। আর দেখো, মানুষের জীবন তো ভালো খারাপ মিলিয়েই সবই তো রয়েছে। তো ভালো সময়টা vlog করে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, কিন্তু খারাপ সময়টা করব না এমনটা নয়, তোমাদেরও জানাটা উচিত বলে আমার মনে হয়। তাই জন্য কিছুটা ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করব বলে তুলে এনেছিলাম। তো দেখো, ও আর আমি বেরিয়ে পড়েছি। আসলে হয়েছিল কি, আমার দিদা শাশুড়ি ভীষণভাবে অসুস্থ, শনিবার দিন হসপিটালে ভর্তি হয়েছে আর কি। তো প্রথমে বাঘাযতীন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে রেফার করে ভাঙড়ে নিয়ে যাওয়া হয়েছিল। তো বাঙুর থেকে তারপরে ওখান থেকে বেড যেহেতু ছিল না বাঙুরে, তারপর ওখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল চিত্তরঞ্জন পার্ক সার্কাসে। তো সেখানেই ভর্তি নিয়ে নিয়েছিল। অ্যাকচুয়ালি হয়েছিল কি, 20 থেকে 25 বার রক্তবমি হচ্ছিল, কন্টিনিউ হয়ে যাচ্ছিল শুক্রবার রাত থেকে। তো সেই কারণের জন্যই ভয় পেয়ে যাওয়া হয়েছিল হঠাৎ করে এরকম অবস্থা দেখে। কিছুদিন আগেও বলেছিলাম তোমাদেরকে যে শরীরটা ভীষণই খারাপ ছিল, আর তখনও সেম একই জিনিসই হয়েছিল। তো শনিবার দিন হঠাৎ করে ভর্তি নিয়ে নেওয়ার পরে যেহেতু ও আমার হাজব্যান্ড আর ওর ভাই দুজনে মিলে নিয়ে গিয়েছিল, তো ফিমেল ওয়ার্ডে তো ফিমেল ছাড়া অ্যালাউ করবে না, তো যে কোনো একজন মহিলা তো দরকার ছিলই। তো সেই জন্য আমি হঠাৎ করে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম যে শাশুড়ি মাকে নিয়ে আর কি পার্ক সার্কাসে ওই চিত্তরঞ্জনে যাব, সেই কারণের জন্য। কারণ আমি এমনি চিত্তরঞ্জন চিনতাম না, কেপিসি এমনি নানা রকম হসপিটাল যেগুলো যাওয়া হয়েছে আর কি চিনি, কিন্তু চিত্তরঞ্জনে আমি এখনও অবধি যাইনি। তো ফোনে ইনস্ট্রাকশানগুলো নিয়ে তারপরে আর কি বেরিয়ে পড়লাম দেরি না করেই। আমার টিউশন পড়ানো ছিল, তো সেটাকে বাদ দিলাম যে থাক আজকে আর পড়াতে পারবো না, যেতে তো হবে, এমার্জেন্সি যখন এসে গেছে। তো তারপরে বেরিয়ে পড়লাম। আর যেতেও অনেকটা সময় লেগে গিয়েছিলো, কারণ বিকেলবেলার টাইমে তো একটু বাসে ভিড় হয়ই। তো তারপরে ওখানে তো আমরা ছিলাম বেশ কিছুক্ষণ, তারপর রাতারাতি নাগাদ আর কি ফিরে চলে এলাম। আবার পরের দিন সকালবেলাতেই দেখো ভোরবেলা উঠে একটু রান্না করে নিয়েছিলাম যে দেওর খাবে, আর আমরাও কটা ডাল ভাত খেয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। আর মার জন্য, শাশুড়ি মার জন্য আর কি কিছুটা খাবার প্যাকিং করে নিলাম, তো সেটা এখানে দেবো বলে, কারণ যেহেতু উনি রাত্রেবেলাতে দিদার কাছে থাকছে আর কি। তো তারপর এখানে এসে চলে এসেছিলাম প্রায় 11টা 11:30 নাগাদ রবিবার দিন সকালবেলা। তো রাত যেহেতু 4টের সময় ভিজিটিং আওয়ার, 4টে থেকে 6টা, তার আগে তো দেখা করা যাবে না, তো সেই জন্য ওই 11টা থেকে ওই 6টা অবধি বসেই, 4টে অবধি বসেই ছিলাম বাইরে, 6টা অবধি। তারপরে কথাবার্তা বলে, আর এই দেখো কিনতে চলে এসেছি এখানে নানান রকম জিনিস যেগুলো লাগবে, গামলা, তারপরে খাবার দাবার যেগুলো ছোটোখাটো টুকিটাকি খাবার যেগুলো, কারণ মা যেহেতু রয়েছে তো সেই জন্য বিকালবেলাতেও কিছু খাবার টাবার দিতে লাগবে, তো সেইগুলো কেনা হচ্ছে। আর এছাড়াও রাতের খাবারটাও আর কি কিনে দিয়ে দেবে ও, রুটি চানা মশলা যেটা যা পাবে আর কি হাতের সামনে সেটাই। আর আমরাও দুপুরবেলা তো ওখানে খেয়েছিলাম, ওখানে হোটেলগুলো এতটাই নোংরা যে ভাত খাবো সেটা আর হলো না। তো ওখানে একটা ভালো দোকান দেখে ওই চিলি চিকেন ফ্রাইড রাইস কোনো রকমে আর কি পেটটা ভরার মতো খাওয়া হলো আর কি। আর এখানে দেখো এই অনেকে একসঙ্গে জড়ো হয়ে এরকম কান্নাকাটি হচ্ছিলো, এটা অনেকটা প্যাথেটিক একটা খারাপ খবর, যেটা কি না ওই একই দিনে ওই হসপিটালে চারজন আর কি বাচ্চা মারা গিয়েছে। মানে কতটা কষ্টকর, খুব কান্নাকাটি হচ্ছিলো। এবং এটাও শুনলাম যে ওখানে নাকি বাচ্চা বদল হয়ে গিয়েছে, এগুলো তো ঠিক নয়। কি আর বলবো, কোনো কিছু বলাটা উচিত নয় সোশ্যাল মিডিয়াতে কোনো হসপিটালের নামে, কিন্তু তবুও খুব খারাপ লাগলো আর কি। আর যাই হোক, এই দেখো দিদার এখানে চলে এসেছি, আমি ভিজিটিং আওয়ারে দেখা করতে এসেছিলাম। এই দেখো হাতে চ্যানেল করে হাতে রক্ত কিন্তু জমে গিয়েছে, ডাক্তার দুবার করে এসেও কিন্তু চ্যানেল খুঁজে পাচ্ছিল না, খুব অসুবিধা হচ্ছিলো। আর দেখো ইঞ্জেকশান দেওয়ার পরে এখন বমিটা কমে গেছে। আমাকে বারবার বলছিল বাড়ি নিয়ে যাবে তো বাড়ি নিয়ে যাবে, তো আমি বললাম হ্যাঁ ছুটি করিয়ে নিয়ে যাব। দেখো এখানের পরিস্থিতি খুব একটা যে ভালো সেটা নয়। আর চেস্টের প্রবলেমও কিছু রয়েছে, মানে লিভার প্রবলেম বোধহয় রয়েছে, তো সেটা এখনও ডাক্তার খোলাখুলিভাবে বলেনি। তো কি হয় এখন দেখা যাক। আর মধ্যিখানের সময়টাতে রবিবার পড়ে গিয়ে আরও বেশি প্রবলেম হয়ে গিয়েছে, কারণ রবিবার দিন তো জুনিয়র ডাক্তার ছাড়া সিনিয়র কোনো ডাক্তার আসে না, তো সেই জন্য সে কোনো ডিসিশানও নিতে পারা যাচ্ছিল না আর কি। তো এই করেই দিনটা কাটলো আর কি। আর আমরাও প্রায় 7:30 অবধি ছিলাম আর আমরা এখানে, তারপরে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম আর কি। আর ওর একজন মামা এসেছিলো দেখা করতে, তো সেই মামা শ্বশুরও আসলো, দেখা টাকা করলো ভিজিটিং আওয়ারে। আর ওনাকে যেহেতু খাবার কিছুই দিতে বারণ করেছে, শুধুমাত্র ORS বা নুন চিনির জল কিংবা এমনি নর্মাল ওয়াটার, এছাড়া কোনো চা বিস্কুটও উনি কিন্তু খেতে পারবেন না, কোনো কিছুই খাওয়া যাবে না, একেবারেই পুরোপুরি বারণ করে দিয়েছে। তো সেই জন্য ORSটাও কিনতে গিয়েছিলাম আমরা আর কি। আর এই দেখো এই মামা শ্বশুরের সঙ্গে একটুখানি কিছু কথা বলছিলাম এখানে, কি করা যায় কি না করা যায় এখনও কিছুই বুঝতে পারা যাচ্ছিল না আর কি। যাই হোক, আর তারপরে আমরা আবার ফিরে চলে এলাম, আবার পরের দিন যেতে হবে আর কি। তো দেখো সব কিছু তো শেয়ার করা যায় না, তবুও তোমাদের সঙ্গে ডেইলি আমি vlog শেয়ার করি বলে কিছুটা ক্লিপস তুলে তোমাদেরকে দেখালাম আর কি, যে কী কারণে আমি ব্লগগুলো দিতে পারছি না বা রেগুলারিটি মেনটেন করে যে blog করি তো সেটা কেন পারছি না, তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করা। তোমরা প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না। আমার মনে হয় যে জীবনে যখন হাসি আনন্দ সব কিছু মিলিয়ে মিশিয়ে দুঃখ সবই থাকবে, তো সেটা তো পার্টই লাইফের, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করাটা আমার উচিত বলে মনে হলো আর কি। যাই হোক, আর দেখো আমরা তো এই রাতারাতি প্রায় 7:30 বেজে গিয়েছিলো, তখন বাসের জন্য দাঁড়িয়েছিলাম, আমি বাসে উঠে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা দেবো।
ঘরের তো যাতা অবস্থা একেবারে, কারণ সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, ভোরবেলা উঠে রান্না করে কোনো রকমে তাড়াহুড়ো করে বেরোনো, আগের দিনও তাই সেমই হলো। তো সেই জন্য আর ঘরে তো রান্নাবান্না কিছু করা ছিল না, তো সেটাও এসে করতে হবে। ওখানে থাকাকালীন বাইরে রোদ্দুরে এতটাই গরম লাগছে, আর এতবার মানে জল কিনতে হচ্ছে, প্রায় কম করে 200 টাকার উপরে শুধু আমরা জলই কিনে খেয়েছি, এতটা গরম বাইরে। আর ওখানে বসার জায়গার ফেসিলিটিটাও একদমই খারাপ জায়গা, একটা জায়গাতে শেড করা রয়েছে, তো খুব একটা যে ভালো জায়গা বলবো না। তো কী আর করা যাবে, কিছু করার নেই। আর এই দেখো বাড়ি এসে একটুখানি মুড়ি ভাজলাম চানাচুর দিয়ে, আর একটু চা করলাম, আর এখানে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিলাম, আর এদিকে ডিম পোচ করলাম, এই দিয়ে আর কি রাত্রে খাবো। আর তেমন কিছু করার সুযোগ পেলাম না, এসে আর সত্যি ভালো লাগছিল না, এসে সকাল থেকে এতটা ধকল গেছে। যাই হোক, তো তোমাদের কাছে এটাই বলবো যে তোমরা প্রে করো দিদা যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, এটাই বলবো। আর দেখি যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায় তারপরে আবার রেগুলারিটি মেনটেন করে তোমাদের সঙ্গে vlog শেয়ার করব। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি পরবর্তীতে আরও ভালো video করতে পারি তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমরা পাশে থেকো। টাটা।